একটা ছেলে কিংবা একটা মেয়ের যখন প্রথম বিয়ে হয় তখন সেটা অনেক দিন টেকে। যখন ওই ছেলে কিংবা ওই মেয়ের সেকেন্ড বিয়ে হয় তখন তাদের মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে এক জিনিস খেতে খেতে তাদের কাছে বোর মনে হয়, তখন তারা আবার চেঞ্জ করতে চায়। কারণ তখন একটা জিনিস কিংবা দুইটা জিনিস তখন ভালো লাগে না, তখন মনে করে যে এক জিনিস আর কতদিন খাবো, আস্তে আস্তে চেঞ্জ করি। তখন দেখা যায় তাদের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত বিয়ে হয়। হ্যাঁ ভিউয়ার্স, আমি কার কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন। আমি বলতে চাচ্ছি পরীমনির কথা। পরীমনি এই পর্যন্ত শোনা গেছে পাঁচ থেকে ছয়টা বিয়ে করেছেন। এখন শেষে একটা বিয়ে করেছিলেন রাজের সঙ্গে। এই রাজের বিয়েটাও আবার ডিভোর্সের দিকে চলে গেল। অলরেডি তিনি ডিক্লেয়ার করে দিয়েছেন যে তার সাথে তার সংসার হবে না আর। সে আজ রাত বারোটার সময় বলেই দিয়েছেন যে এখন আর আমি তার সাথে থাকবো না, এখন আমি নিজের মতো নিজে। তার মানে কি বোঝায়, এটাও তাদের বিচ্ছেদের পর্যায়ে চলে যাচ্ছে। তো আজকে আমার এই প্রতিবেদনে পরীমনি কেন বিবাহ বিচ্ছেদ করলেন এবং তার কি সমস্যা সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ভেঙে গেল পরীমণি-রাজের সংসার! ঢালিউডের আলোচিত তারকা দম্পতি পরীমনি ও শরিফুল রাজ কিছুদিন আগেই তাদের সম্পর্ক ফাটলের আভাস পাওয়া গিয়েছিল। শুক্রবার একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত পৌনে একটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সেই আভাস দিলেন পরীমনি। তিনি লিখেছেন, হ্যাপি থার্টি ফার্স্ট এভরিওয়ান, আমি আজ রাজকে আমার জীবন থেকে ছুটি দিয়ে দিলাম এবং নিজেকেও মুক্ত করলাম। একটা অসুস্থ সম্পর্ক থেকে জীবনে সুস্থ হয়ে বেঁচে থাকার থেকে জরুরি আর কিছুই নেই। পরীমনির সেই স্ট্যাটাসে অল্প সময়ে ভাইরাল। অনেকেই সেখানে কমেন্টস করেছেন, অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি ভেঙে গেল পরীমণি-রাজের সংসার? এই বিষয়ে একাধিক মাধ্যমে পরীমনির সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও তাকে পাওয়া যায়নি। এর আগে গত নভেম্বরের শুরুর দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামী রাজ, নায়িকা মিম ও পরিচালক রাফির নাম উল্লেখ করে একটি বিস্ফোরক পোস্ট দেন, যা সিনেমা পাড়ায় রীতিমতো আলোচনা সমালোচনা ঝড় তোলে। পরীমনি তার স্ট্যাটাসে স্বামী শরীফুল রাজের সঙ্গে চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমের ঘনিষ্ঠতার দিকে ইঙ্গিত করেন। পরে মিম অভিযোগ অস্বীকার করে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। সেদিন নিজের ফেসবুকে মিম জানান, প্রমাণ ছাড়া কোনো মিথ্যা বা ভিত্তিহীন অভিযোগ তাকে নিয়ে করা হলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। এর পরদিন আবারও স্ট্যাটাস দেন পরীমনি। সেখানে রাজ মিমের মাখামাখি পরীর সংসারের জন্য কাল হচ্ছে বলে উল্লেখ করেন।
ফেসবুকে পোস্টে পরীমণি বলেন, আসেন তা হলে কিছু বিষয় ক্লিয়ার করি। এই যে মিম বলল আমি জেলাসি করলাম তোমার সঙ্গে, এটা দশজন আননোন লোকে বলতেই পারে, কিন্তু তুমি কি করে এটি বলো? যেখানে পরাণ রিলিজের পর সবখানে আমি বলে আসছি রাজের সঙ্গে তুমি জুটি হয়ে কাজ করো, তোমাদের জুটি দেখতে ভালো লাগে, এটি তোমরাও চাও। তিনি বলেন, তোমার মাও সেদিন আমাদের লিভিং রুমে আমার সঙ্গে এই নিয়ে কত কথা বললেন। এই তো সেদিন ইনফিনিটি সিজন টু এর জন্য তোমাকে নক দিলাম আমি, কি করে ভুলে গেলে রে ভাই? পাঁচ দিন আগেও আবু রায়হান জুয়েল ভাইকে বললাম রাজ আর মিমকে জুটি করে নেক্সট কাজটা করে ফেলেন ভাই। মিমকে উদ্দেশ্য করে পরীমণি বলেন, কিন্তু বিশ্বাস করো ভাই মিম, রাজের সঙ্গে তোর এই অতি মাখামাখি আমার সংসার, আমার বাচ্চা, আমার লাইফ সব কিছুতেই ঝামেলা করে দিচ্ছে। এই যে দামালের তিন মাসের হলো, রাইটস নিলা রাজ, তুমি, তোমরা সবাই, এই হলো কাল এখন আমার জীবনের। এখন তোমাদের ব্যবসায়িক ছুতোয় আলাপ চলে রাত দিন। বিশ্বাস করো তোমাদের এই মাঝ রাত্রের ফোন আলাপ আমার সত্যিই প্রবলেম করে। আমি একা সারা রাত বাচ্চাকে সামলাই, এসব বন্ধ করো। প্রসঙ্গত, গত বছরের সতেরোই অক্টোবর গোপনে বিয়ে করেন পরীমণি ও শরিফুল রাজ। এরপর চলতি বছরের দশ জানুয়ারি অন্তঃসত্ত্বা হওয়ার খবরের সঙ্গে বিয়ের কথাও প্রকাশ্যে আনেন নায়িকা। এরপর বাইশে জানুয়ারি জমকালো আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজপরী। গত দশই আগস্ট পুত্র সন্তানের জন্ম দেন নায়িকা। রাজপরীর সন্তানের নাম রেখেছেন শাহিম মোহাম্মদ রাজ্য। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটা নারী কিংবা একটা ছেলের যখন এরকম প্রথম বিয়ের পরে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন তাদের এইরকমই হয়। তখন একটা জিনিস খাইতে খাইতে তখন বোর হয়ে যায়, তখন তারা চেঞ্জ করে। এরকম পরীর ক্ষেত্রেও ঘটছে। পরী অলরেডি ছয় সাতটা বিয়ে করেছেন, আরও যে ছয় সাতটা করবেন না এর কোনো গ্যারান্টি নাই। এক কথা পরিশেষে বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের মিডিয়াটাই খারাপ। বাংলাদেশের যতগুলো নায়ক নায়িকা আছে দেখেন তো দেখি কে সিঙ্গেল আছে, সবারই তিনটা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে হয়েছে। কারণ কি, তারা বেশি বিবাহ করতে পছন্দ করে, কারণ ওই যে বিভিন্ন নারীর সাথে তাদের ওঠা বসা, এই কারণে তাদের ওই স্ত্রীর প্রতি যে নেশা, প্রথম যে স্ত্রী আছে তার প্রতি নেশা থাকে না, তখন তারা এরকম টক ঝালের মতো চেঞ্জ করার চেষ্টা করে। এইভাবেই ঘটছে বর্তমান বাংলাদেশের ফিল্ম পাড়ায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।